সকাল সকাল আলু আর সোয়াবিন সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে হবে গিয়ে আলু সোয়াবিনের তরকারি। আর এদিকে দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা। এতে কিন্তু কোনো এখনও নুন হলুদ লঙ্কার গুঁড়ো কিছুই দেওয়া হয়নি, একটু হালকা কষিয়ে যে এখন দেবো, দিয়ে দেবো, দিয়ে তারপর সোয়াবিন আলুটা ভালো করে কষিয়ে নেব। তো ওই যে নুন হলুদ লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দিয়েছি অল্প অল্প করে, আর সয়াবিন আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। সয়াবিন আলুটা এরকম সেদ্ধ করে বানালে খেতে কিন্তু বেশ ভালো হয়, সময়টাও কিন্তু কম লাগে। যেহেতু সকালবেলাটা আমার অনেকটাই চাপ থাকে, সকালবেলা তো আমি একদমই ভিডিও করি না খুব একটা, মাঝে মধ্যে হয়তো ওই কী রান্না করেছি সেটা ভিডিও করে রেখে দিই, কিন্তু খুব একটা দেখানো হয় না, কারণ ওই যে অনেকটাই ব্যস্ততার মধ্যে থাকি। কারণ সকালবেলা দেখো সৌম্য, বিশেষ করে আমার ছেলেকে নিয়ে, ওর স্কুল টাইমটা তো আটটার মধ্যে ওকে, আটটা পনেরোর মধ্যে ওকে যেতে হয়, তো সেই জন্য কিন্তু তাড়াহুড়ো লেগে থাকে। আর সোমার পাপাও যায়, মানে একদিকে সোমার পাপার টিফিন, একদিকে সোমর টিফিন, আবার রুটি বানাতে হয়। তো যাই হোক এই এই করে আর আজকে রুটি বানাবো না, কারণ <clears throat> আজ দেখো তরকারিটা আমার হয়ে গেছে। আর তরকারিটা যা অসাধারণ হয়েছিল না, মানে একদম কী বলবো, দারুণ দারুণ টেস্ট হয়েছিল। আজকে যেহেতু চিলড্রেন্স ডে, সকলকে জানাই হ্যাপি চিলড্রেন্স ডে, সকল বাচ্চাদের জন্য শুভেচ্ছা রইল। তো আমার ছেলেও দেখো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছে, ওর আজকে ব্যাগ ট্যাগ নেওয়ার দরকার নেই, আর টিফিনও নিতে হবে না, আজকে ওখানে স্কুলে আর কি অনুষ্ঠান আছে, তো সেই জন্য। আর কালকে যে ড্রেসটা ওকে বার্থডেতে পরিয়ে নিয়ে গেছিলাম, তো একটু সময় পরেছিল, দু ঘন্টার মতো পরেছিল, তো আমি ওই ড্রেসটাই আর কি বাড়িতে এসে টানিয়ে রেখেছিলাম দড়িতে হালকা করে, তো ওইটাই আর কি পরে, ও বলছে ওটাই পরবে, আমি বলছি ঠিক আছে ওটাই পরো, একদম নোংরাও হয়নি। তো ওর বাবা ছেলে দুজনে বেরিয়ে গেছে, আর আজকে ওর স্কুল একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, আমার মা ওকে নিয়ে আসবে। আবার ওর টিউশন ম্যাডামের কাছেও আজকে পার্টি আছে সাড়ে পাঁচটা থেকে সাতটা। তো আজকে তো বাচ্চাদেরই দিন, তাই না? তো আজকের দিনটাই হচ্ছে বাচ্চাদের, তো ওদের আনন্দই সব কিছু। তো এদিকে আমি সিঁড়িটি ঘরটর সব ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন দেখো সিঁড়িটিরই সমস্ত কিছু ঝাড়ু দিয়ে নিচ্ছি। সিঁড়িটা কিন্তু প্রতি সপ্তাহে আমি একবার করে ঝাড়ু দিই, কিন্তু সবসময় হয়তো ভিডিওতে দেখানো হয় না, শেয়ার করা হয় না। তারপর দেখো চলে আসলাম এদিকে বাসন মাজতে, বাসনগুলো ফটাফট করে মেজে নেব, কারণ অনেক কাজ বাকি। আর এদিকে কী বলতো, কাজ করে আবার আমাকে রিলস বানাতে হয়, তো অনেকটাই চাপে থাকি, সেই জন্য কিন্তু তাড়াহুড়ো করে কাজগুলো আমি কমপ্লিট করে নিই। আবার এই ভিডিও তোমার পোস্ট করা, এগুলো সমস্ত অনেক চাপ থাকে আর কি। যারা আর কি আমার এরকম ব্লগিং ভিডিও বানাও বা তারা জানবে, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করো তারাই একমাত্র বুঝবে যে কতটা কষ্ট করতে হয় একটা চ্যানেলের পেছনে। আর আর কিছু বলার নেই। তো যাই হোক, কষ্ট তো করতে হবে, কষ্ট না করলে কি করে জীবনে দাঁড়াতে পারবে বলো? কষ্ট করে যেতে হবে, তবেই জীবনে দাঁড়াতে পারবো। তো যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে বাসনগুলো সমস্ত কিছু আমি ভালো করে ধুচ্ছি না এখনই, এগুলো হচ্ছে গিয়ে আগে কসবাইট দিয়ে ভালো করে ডলে নিচ্ছি জল দিয়ে, তাহলে কিন্তু এই সাদা যে দাগটা থাকে, সাদা সাদা হয়ে থাকে, সেগুলো কিন্তু আর হয়ে থাকে না। যেহেতু আমি একটু সাবানটা বেশি ইউজ করি, সেই জন্য আমি কিন্তু সবসময় কসবাইট দিয়ে ভালো করে কিন্তু আমি ই করে দিই।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার বাসনের কাজটাও কমপ্লিট হয়ে যাচ্ছে, ধোয়াধুয়ি। তো বাসনগুলো এবার ধুয়ে নেবো, ধুয়ে তুলে রাখবো। আর এদিকে দেখো জামা কাপড় সমস্ত কিছু কেচে দিয়েছি, দুটো বেডশিট কেচে দিয়েছি, বিছানা চাদর, তারপর হচ্ছে গিয়ে তোমার ওদিকে নাইটি ফাইটি সমস্ত কিছু কেচে দিলাম। আজকে অল্পই ভিজিয়েছি, কারণ আর ছেলের স্কুল ড্রেসটাও ধুয়ে দিয়েছি, কালকে যেহেতু ওর স্কুলে পিটির ড্রেস আছে। আর দেখো বারো মাস এখানে আম হয়, দেখেছো কি সুন্দর আমের মুকুল এসেছে, একদম ভরে গেছে। তবে কি জানো তো, এখানে আম পাকলে কিন্তু সেই আম খাওয়া যায় না খুব একটা, বেশিরভাগ গাছের আমই কিন্তু পোকা লেগে যায়। দু একটা ওই যে ছোটো ছোটো আমগুলো হয় ওগুলো একটু খাওয়া যায়।
Clap, clap, clap your hands. Stomp, stomp, stomp your feet. Swing, swing, swing your arms. Dance everybody and sing with me. La la la, I'm so happy, I'm so happy. Sing with me.
I'm so happy. I'm so happy. Sing with me. Jump, jump, jump around. Touch the sky and touch the ground. Shake, shake, shake your hips. I know a song and it goes like this. La la la, I'm so happy. Oh, so happy. Sing with me. La la la, I'm so happy. Oh, so happy.
আর ছেলের নাচ দেখে তো আমি একদম মুগ্ধ হয়ে গেছি, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমার বাচ্চা যাই করে তাই আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। আর ছোটো ছোটো বাচ্চা ওরা এটুকু করে, এটাই অনেক। এদিকে দেখো আমার ভাইও চলে এসেছে স্কুল থেকে, তাই ওদের ঘরে আমি গেছিলাম, আমার সাথে একটু গল্প করছিলাম। তো ওখানে গিয়ে দেখছি ও এসছে, ওকে দেখো আমাকে বলছে দেখ আমি, আমাকে সবাই বলেছে তুমি তো হিরো বানিয়ে গেছো। আমি বলছি তুমি তো হিরোই, হিরো বানবা কি, তুমি তো হিরোই। দেখো কত খুশি, একটা কাটুরি বলছে আমি একটা কাটুরি পেয়েছি। আমি বলছি এটা তুমি কী খাবে? বলে নুডলস খাবো। ও নুডলস খেতে খুব পছন্দ করে। আর এই যে আমি বলছি কী রে চুপা চুপ দিয়েছে? বলছে না না ললিপপ দিয়েছে আমাকে। তো আমি বলছি তুমি এই ড্রেসটা খুলে তারপর তুমি ওটা খাও, নাহলে কিন্তু তোমার ড্রেসে লেগে যাবে। কত খুশি না ছোটো ছোটো বাচ্চারা। আমরাও একদিন এরকম করেই কিন্তু খুশি হতাম। এখন তো আমরা আস্তে আস্তে বড় হয়ে গেছি, আর এই দিনগুলো জীবন থেকে চলেও গেছে। যাই হোক, এই দিন যেদিন যায় সেদিন তো আর ফিরে আসে না। তো এখন এই বাচ্চাদের খুশিতেই কিন্তু খুশি লাগে। তো যাই হোক, এদিকে ছেলে আবার রেডি করে দিয়েছি, এই ড্রেসটা পরিয়ে দিলাম। তো ওকে বললাম তুমি একটু দাঁড়াও, তোমার একটু ভিডিও নিই। ও ও ঘুম থেকে উঠেছে তো ওই জন্য ওর মানে মুখটা একটু অফ অফ। আমার দিদা বলছে একটু হাসো, একটু হাসো, দেখো একটু হাসি দেবে। দেখেছো আমার বাবার হাসি দেখে তো আমার মানে আমি একদম সব কিছু ভুলে যাই জানো তো। ওর এই হাসি মুখটাই আমার জীবনটাকে মানে সুন্দর মানে এভাবে বাঁচতে শেখায়। তো আর স্কুল থেকে ওকে এই যে কালার পেন্সিল দিয়েছিল, আর ওর স্কুলে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিফট দিয়েছে। ও দিদা বাড়িতে ছিল তাই দুপুরবেলা দেখাতে পারিনি, তাই এখন দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই কালার পেন্সিল দিয়েছে, আর লুচি খাইয়েছে, সবজি খাইয়েছে, আরও নাকি চকলেট টকলেট কী কী খাওয়া খাইয়েছে। আবার ও টিউশনে গেছে, ওখানেও কিন্তু খুব ভালোভাবে পার্টি টাটি হলো। এই যে ওখান থেকে আবার কেক, স্প্রাইট, আবার হচ্ছে গিয়ে তোমার সমোসা এইসব নাকি খাইয়েছে। স্প্রাইট না জুস কিছু একটা খাইয়েছে। তারপরে এই যে কী কী দিয়েছে দেখো, ও তো সেই ক্যাডবেরিটা পেয়ে খুশি। আর পেন্সিল, ইরেজার, শার্পনার, তারপর হচ্ছে পেন, স্কেল, এগুলো দিয়েছে, সব পড়াশোনার জিনিস। তো আজকের দিনটা খুবই ভালো কাটলো।
আবারও জানাই হ্যাপি চিলড্রেন্স ডে। সকলে সুন্দরভাবে কাটাও, সব বাচ্চারা, সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো দেখা হচ্ছে আগামী দিন একটা সুন্দর ভিডিওর সাথে।